আমাদের আজকের ক্লাস আরাকান রাজসভার একজন কবি সৈয়দ আলাউলকে নিয়ে। আমি প্রথমেই কবি সৈয়দ আলাউলের কবি প্রতিভার পরিচয় আলোচনা করব এবং তার পাশাপাশি তার যে লিখিত পদ্মাবতী কাব্যটি রয়েছে, যে কাব্যটির জন্য তিনি বিখ্যাত হয়েছেন, সেই কাব্যটির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। কবি সৈয়দ আলাউল হলেন মধ্যযুগের একজন বাঙালি কবি। তিনি তার কাব্যগ্রন্থ পদ্মাবতীর জন্য বিখ্যাত, যে কাব্যটি এক সিংহল দেশীয় রাজকন্যা পদ্মাবতীর উপাখ্যান। আলাউলকে মধ্যযুগীয় বাংলা সাহিত্যের কবিদের মধ্যে, বিশেষত মুসলমান কবিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিবেচনা করা হয়। আলাউল আরাকান রাজসভার অন্যতম কবি হিসেবে আবির্ভূত হলেও মধ্যযুগের সমগ্র বাঙালি কবিদের মধ্যে শিরোমণি আলাউল রূপে শীর্ষস্থানের অধিকারী। তিনি আরবি, ফার্সি, হিন্দি এবং সংস্কৃত ভাষায় সুপণ্ডিত ছিলেন। ব্রজবুলি ও মঘী ভাষাও তার আয়ত্তে ছিল। প্রাকৃত পৈঙ্গল, যোগশাস্ত্র, কামশাস্ত্র, অধ্যাত্মবিদ্যা, ইসলাম ও হিন্দু ধর্মশাস্ত্রীয় ক্রিয়া পদ্ধতি, যুদ্ধবিদ্যা, নৌকা ও অশ্ব চালনা প্রভৃতিতে বিশেষ পারদর্শী হয়ে আলাউল মধ্যযুগের বাংলা সাহিত্যে এক অনন্য প্রতিভার পরিচয় দেন। কবি সৈয়দ আলাউল আনুমানিক 1607 সালে তৎকালীন মাদারীপুর জেলার ফতেয়াবাদে জন্মগ্রহণ করেন। এটি বর্তমানে মাদারীপুরের জালালপুরে অবস্থিত। তাঁর পিতা ছিলেন ফতেয়াবাদের শাসনকর্তা মজলিসে কুতুবের অমাত্য। তিনি বাংলা, আরবি, ফার্সি এবং সংস্কৃত ভাষায় ব্যুৎপত্তি অর্জন করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের মতে কবির জন্ম ষোড়শ শতকের শেষ ভাগে এবং তার মৃত্যু, কবি আলাউলের মৃত্যু বৃদ্ধ বয়সে 1673 খ্রিস্টাব্দে। জলপথে চট্টগ্রাম যাওয়ার সময় আলাউল ও তার পিতা পর্তুগিজ জলদস্যুদের দ্বারা আক্রান্ত হন ও তার পিতা জলদস্যুদের হাতে নিহত হন। এরপরে তিনি জলদস্যুদের হাতে পায়ে হাতে পড়ে তিনি কৃতদাস হিসেবে আরাকানে আনীত হন। তার জীবনের অধিকাংশ সময় কেটেছে আরাকানে। তার কাব্য প্রতিভার পরিচয় পাওয়া গেলে একসময় তিনি হয়ে পড়েন রাজসভার কবি। তাকে কাব্যচর্চায় বিশেষভাবে উৎসাহিত করেন রাজার একজন প্রধান কর্মচারী, তার নাম হচ্ছে মাগন ঠাকুর। আলাউলের প্রধান কাব্য পদ্মাবতী, যা ছিল কবি মালিক মোহাম্মদ জায়সির হিন্দি কাব্য পদুমাবত এর অনুবাদ। এই কাব্য তিনি প্রায় 3 বছর সময় ব্যয় করে 1627 সালে শেষ করেন এবং আরাকানপতির আত্মীয় সৈয়দ মুসার উৎসাহে তিনি সয়ফুল মুলুক ও বদিউজ্জামাল নামক পারস্য গ্রন্থ অনুবাদ করেন। মধ্যযুগের আরেক কবি দৌলত কাজীর অসমাপ্ত কাব্য শেষ করেন আলাউল। এর নাম লোরচন্দ্রানী ও সতী ময়না। দৌলত কাজীর পরে আরাকান রাজসভার দ্বিতীয় উল্লেখযোগ্য কবির নামই হচ্ছে সৈয়দ আলাউল। আলাউলের লেখা আত্মপরিচয় থেকে জানা যায় ষোড়শ শতাব্দীর শেষ দিকে তাঁর জন্ম। অল্প বয়স থেকেই আলাউল বিদ্যাচর্চায় আগ্রহী ছিলেন। হিন্দি, সংস্কৃত, ফার্সি, যেটা আমি এর আগেও বলেছি, প্রভৃতি বিভিন্ন ভাষাতে তার দখল ছিল। আর আমরা জানি তিনি অত্যন্ত বিভিন্ন ভাষা জানতেন, তিনি অত্যন্ত একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন। আরাকান রাজার প্রধান অমাত্য মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় তিনি তার বিখ্যাত কাব্য পদ্মাবতী রচনা করেন। পরবর্তীকালে তিনি সোলেমান, সৈয়দ মোহাম্মদ প্রমুখের পৃষ্ঠপোষকতাও লাভ করেছিলেন। পদ্মাবতী ছাড়াও, যেটা আমি আগেও বলেছিলাম যে পার্সি কাব্য অনুবাদ করেছিলেন, সয়ফুল মুলুক, বদিউজ্জামাল, হপ্তপয়কর, তোহফা, সেকান্দার নামা প্রভৃতি গ্রন্থও কিন্তু কবি আলাউলের লেখা বা অনুবাদ করা। তবে এটা বলাই বাহুল্য যে পদ্মাবতী তার শ্রেষ্ঠ রচনা। মালিক মোহাম্মদ জায়সির হিন্দি কাব্য পদুমাবত অবলম্বনে আনুমানিক 1659 খ্রিস্টাব্দে পদ্মাবতী রচিত হয়। রাজস্থানে প্রচলিত পদ্মিনী বা পদ্মাবতীর কাহিনী নিয়ে জায়সী তাঁর এই কাব্য রচনা করেছিলেন। পদ্মাবতীতে ইতিহাসের কাহিনীর সঙ্গে কল্পনা মিশ্রিত হয়ে এক ধরনের রোমান্টিক জগৎ সৃষ্টি হয়েছে। আলাউল এই কাব্যে ইতিহাসের প্রেক্ষাপটে পরিবেশন করেছেন মানবীয় প্রেমের কাহিনী।
মধ্যযুগীয় ধর্মপ্রচারমূলক বাংলা সাহিত্য ধারায় এই ধরনের বিষয়ের অবতারণা নিঃসন্দেহে উল্লেখযোগ্য সাহিত্য কর্ম। সেদিক থেকেও কাব্যটির বিশেষ মূল্য রয়েছে। এবারে আমি আসব পদ্মাবতী কাব্যের বৈশিষ্ট্য সম্পর্কে। আরাকান রাজের দুই অমাত্য মাগন ঠাকুর এবং সুলেমানের অনুরোধে সুফি কবি মালিক মোহাম্মদ জায়সির অবধি হিন্দি কাব্য পদ্মাবত অবলম্বনে আলাওল আনুমানিক 1659 খ্রিস্টাব্দে পদ্মাবতী, এটা আমি আলোচনার শুরুতেও অবশ্য বলেছি যে পদ্মাবতী কাব্য তিনি রচনা করেছিলেন 1659 খ্রিস্টাব্দে। চিতুরের রানী পদ্মিনীর রূপের কথা শুনে দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজির চিতোর আক্রমণ, যুদ্ধে চিতোরের রানার পরাজয় এবং মৃত্যু এবং শেষে রানীর আত্মবিসর্জন, মূল এবং অনুবাদ কাব্য দুটির মূল কাহিনী কিন্তু এটি। রাজস্থানে প্রচলিত এই পদ্মিনী বা পদ্মাবতীর কাহিনী নিয়ে জায়সী তাঁর কাব্যটি রচনা করলেও সুফি কবি জায়সী ইসলামী সুফি ধর্মতত্ত্ব ও রূপকের প্রয়োগ করে তার কাব্যটিকে ভারাক্রান্ত করে তুলেছিলেন। পদ্মাবতী কাব্যে মূল কাহিনীর সঙ্গে কল্পনা মিশ্রিত হয়ে এক রোমান্টিক জগতের সৃষ্টি হয়েছে। ইতিহাস এবং কিংবদন্তির প্রেক্ষাপটে আলাওল এখানে পরিবেশন করেছেন এক মানবিক প্রেম কাহিনী। শুধু তাই নয়, এই কাব্যে তিনি সংস্কৃত কাব্যাদর্শ অনুযায়ী নায়িকার রূপ বর্ণনায় হিন্দু ও সুফি দর্শনের ভাববিন্যাসে এবং যোগ সাধনার গূঢ়তত্ত্ব বিশ্লেষণেও বিস্ময়কর কৃতিত্বের পরিচয় দিয়েছেন। এই কাব্যের ভাষা সহজ, সরল এবং প্রাঞ্জল হলেও অলঙ্কার প্রয়োগের আতিশয্য কখনো কখনো রচনাকে আড়ষ্ট করে তুলেছে। বলা যায় যে মধ্যযুগের ধর্ম প্রচারমূলক বাংলা সাহিত্য ধারায় এরকম একটি মানবিক প্রেম কাহিনী সত্যিই অনন্য। এই হিসেবে আলাওলের পদ্মাবতী কাব্যটি কাব্য সাহিত্যের ইতিহাসে, মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে অনন্য বৈশিষ্ট্য অর্জন করেছে বলতে পারি, একটা বিশিষ্টতা অর্জন করেছে সেটা আমরা বলতে পারি।